আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি সাস কোম্পানির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা মিডল ইস্টের দেশ সৌদি আরবে যেতে চাচ্ছেন খুব কম সময়ে এবং কম খরচে, তারা কিন্তু এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের ডিরেক্ট সাস কোম্পানির তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হল সীমিত। সৌদি আরব হল পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আমাদের কাছে কোন কাজটি রয়েছে। প্রিয় দর্শক, সৌদি আরবে আমাদের কাছে রয়েছে হেরাম শরীফ ক্লিনারের কাজ। আপনারা যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন ক্লিনার হিসেবে, তারা কিন্তু এই কাজটা খুব দ্রুত সময়ের মধ্যে লুফে নিতে পারেন। কেননা মুসলিমদের পবিত্র একটি স্থান হচ্ছে হেরাম শরীফ এবং অনেকেই চান সৌদি আরবে গিয়ে এরকম একটি পবিত্র জায়গায় থাকতে বা সেখানে কাজ করতে এবং ইবাদত করতে। তো তাদের জন্য কিন্তু এটি একটি চমৎকার সুযোগ। এবং যারা যারা প্রবাসে যেতে চাচ্ছেন অন্য কোনো দেশে, তাদেরকে আমি সাজেস্ট করব যে সৌদি আরবের এই হেরাম শরীফ ক্লিনার হিসেবে যেতে, কারণ এখানে কিন্তু আপনি ইবাদতের সময়ের পাশাপাশি আপনার নিজের জীবিকা অর্জন করতে পারছেন। তাই আর দেরি না করে যারা এই সুবর্ণ সুযোগটি লুফে নিতে চান তারা আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে।
আমরা কেবল ফাইল জমা নিচ্ছি ফেব্রুয়ারির ১০ তারিখের মধ্যে, তাই যারা যারা যেতে চাচ্ছেন তারা সময় নষ্ট না করে দ্রুত যোগাযোগ করুন অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অভিজ্ঞ কনসালটেন্টের থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই সৌদি আরবের হেরাম শরীফ ক্লিনার হিসেবে কাজ করতে হলে আপনার কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার ডিউটি টাইম হবে ১০ ঘন্টা এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভার টাইমও করতে পারেন। এক্ষেত্রে খাবার নিজের এবং থাকা ও ইকামা বহন করবে কোম্পানি এবং আপনার বয়স হতে হবে ২১ থেকে ৪৫ বছরের মধ্যে। যদি আপনার বয়স কেবলমাত্র ২১ থেকে ৪৫ বছরের মধ্যে হয় তাহলেই আপনি সৌদি আরবের এই হেরাম শরীফ ক্লিনার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আপনার বেতন হবে ১,০০০ রিয়াল। সো প্রিয় দর্শক, এবার চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি সৌদি আরবের হেরাম শরীফ ক্লিনার হিসেবে কাজ করতে হলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। পাসপোর্ট প্রয়োজন অরিজিনাল, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ২ বছর। এরপর প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি এবং ৬ কপি ছবি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড। এরপরে প্রয়োজন হবে আপনার মেডিকেল আসার পরের পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। সো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেলেন মাত্র কয়েকটা সিম্পল ডকুমেন্টস দিলেই কিন্তু আপনারা আপনাদের সৌদি আরবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এই ডকুমেন্টসগুলো যাদের বাসায় রয়েছে তারা খুব দ্রুত গুছিয়ে নিয়ে আজই চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। আমরা ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো রকমের আপডেট সবার প্রথমে এনে এই চ্যানেলে দিয়ে থাকি, তাই যারা যারা সব আপডেটগুলো পেতে চান সঠিক টাইমে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।